জাপান জাপান পূর্ব এশিয়ার একটি দ্বীপময় দেশ। ছোট বড় প্রায় 4000 দ্বীপ নিয়ে এই রাষ্ট্রটি গঠিত। এর মধ্যে প্রধান চারটি দ্বীপ হল হক্কাইডো, হনসু, শিকোকু এবং কিয়োশু। দেশটির চারদিকেই সমুদ্র। জাপান সাগর এবং পূর্ব চীন সাগর জাপানকে এশিয়া মহাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। দেশটির রাষ্ট্রীয় নাম কিংডম অব জাপান ও স্থানীয় নাম নিহন বা নিপ্পন। এর রাজধানী টোকিও। এশিয়া মহাদেশের একেবারে পূর্ব প্রান্তে এ দেশটি অবস্থিত। জাপানকে তাই সূর্যোদয়ের দেশও বলা হয়। দেশটির আয়তন 3,77,708 বর্গ কিলোমিটার। লোক সংখ্যা 12,65,34,536 জন। জাপানের শতকরা 99% মানুষ জাপানি ভাষায় কথা বলে। এদেশের শিক্ষার হার 100% এবং মাথাপিছু আয় 37,600 মার্কিন ডলার। শিন্টো জাপানিদের জাতিগত ধর্ম। জাপানের জলবায়ু নাতিশীতোষ্ণ মণ্ডলীয়। এখানকার উত্তর পূর্ব অঞ্চলে মৌসুমি জলবায়ুর প্রভাব স্পষ্ট। গ্রীষ্মকালে দেশটির আবহাওয়া আর্দ্র এবং শীতের তীব্রতাও কম। কৃষিপণ্যের মধ্যে উল্লেখযোগ্য হল ধান, মিষ্টি আলু, আখ, গম, বিটরুট, আঙুর ও আপেল। এছাড়াও আরও নানা কৃষিপণ্য এখানে উৎপন্ন হয়। জাপানের প্রধান শিল্প হচ্ছে লোহা, ইস্পাত, ইলেকট্রনিক সামগ্রী, জাহাজ ও গাড়ি নির্মাণ, বস্ত্র, কলকবজা, ঔষধ, বৈদ্যুতিক সামগ্রী এবং বিভিন্ন প্রকার ভারী যন্ত্রপাতি। শিল্পে জাপান বিশ্বের শীর্ষস্থানে রয়েছে। দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি হলো শিল্প। দেশটিতে প্রচুর খনিজ সম্পদও রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো প্রাকৃতিক গ্যাস, কয়লা, লোহা, ম্যাঙ্গানিজ, পেট্রোলিয়াম, সীসা, সোনা, রূপা প্রভৃতি। জাপানে 6 থেকে 15 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের শিক্ষা বাধ্যতামূলক।
কোনো পরীক্ষা নেওয়া হয় না। জাপানিজরা মনে করে।
বাংলাদেশের সাথে জাপানের সম্পর্ক বরাবরই অত্যন্ত বন্ধুত্বপূর্ণ।
অবশ্য জাপান জুড়েই রয়েছে ছবি তোলার অসংখ্য স্থান। পার্কের মধ্যে প্রতিষ্ঠিত এই স্থানে রয়েছে হিরোশিমা পিস মেমোরিয়াল।
জাপান বাংলাদেশের রাস্তা, ব্রিজ নির্মাণ ও শিল্প উন্নয়নে প্রধান সহযোগী।
মূলত যুদ্ধ নয়, পূর্ব থেকে এখানে জনবসতি গড়ে ওঠে।
এদেশের সাথে জাপানের বাণিজ্যিক সম্পর্কও রয়েছে।
শাসন ব্যবস্থা চালু হয়। দ্বিতীয়।